Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog 99K থেকে একটি ছোট্ট blog আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকের blog মতিঝিল ও রাস্তায় যেতে যেতে আপনাদেরকে দেখাবো মীরজাফরের বাড়ি এবং নবাবদের সমাধি। আমাদের সঙ্গে গাইড আছেন, উনি আপনাদেরকে বিবরণটা দিচ্ছেন, আপনারা দেখতে থাকুন।
আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটার নাম হচ্ছে মতিঝিল, মানে নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা। ওনার নাম ছিল ঘসেটি বেগম, ভালো নাম ছিল মেহরুন্নেসা বেগম। তবে এটা টোটাল এরিয়াটা হচ্ছে 1050 বিঘে। আপনি বর্তমানে এক কর্নারে আছেন। তবে সর্বপ্রথম আপনাদের নিয়ে গিয়ে একটা গুপ্ত ঘর দেখাবো, তারপরে বাকি হিস্ট্রিগুলো বলবো। তবে তার আগে বলে দিই, নবাবের দেশে এসছেন, নবাবের জায়গায় ঢুকলেন, অরিজিনাল নবাবের জায়গায়, একটু নিজেকে নবাব ফিল করে নিতে হবে, তবেই ভালো লাগে। ভালো। মুর্শিদাবাদের যতগুলো জিনিস দেখেছেন বা দেখবেন, তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে দেখুন এটা। এটাকে বলা হয় গুপ্ত ঘর। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই, এটা চতুর্দিকে প্রাচীর, উপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে লোকের ধারণা যে ঘসেটি বেগমের প্যালেস থেকে এখানে কোনো সুড়ঙ্গ পথ আছে, ওখান থেকে এসে এখানে ধনরত্ন রাখতেন, তাই ইংরেজদেরও এই ধারণা ছিল। ওই যে গর্তটা দেখেছেন, ওইখানে সন্দেহ করে এক ইংরেজ সাহেব এখান থেকে কামান ফিট করে চার্জ করে। কামান চার্জ করাতে এইটুকু ক্ষতি হয়। তবে শোনা যায় যে সাহেব কামান চার্জ করেছিলেন, উনি মুখ থেকে রক্ত উঠে এইখানেই মারা যান, মানে স্পট ডেড। তারপর থেকে আর এটার প্রতি কেউ ভাঙার চেষ্টা করে না, এইরকমই পড়ে আছে।
জুতো ভালো। এখানে দেখুন মোট 5টি সমাধি আছে, 4টি ভেতরে একটি গেটের বাইরে। এই ফার্স্টের সমাধিটা হচ্ছে নবাব নওয়াজেশ মোহাম্মদ খান। ইনি ছিলেন ঘসেটি বেগমের স্বামী, নবাব আলীবর্দীর বড় জামাই। ইনি বাংলার নবাব ছিলেন। ইনি এই মতিঝিলের প্রতিষ্ঠাতা। মাঝেরটা হচ্ছে ইকরামুদ্দৌলা ঘসেটি বেগম যাকে পোষ্যপুত্র নিয়েছিলেন। ইনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লার আপন ভাই। উনি কিন্তু সিরাজ নবাব হওয়ার 1-1.5 বছর আগেই হঠাৎ বসন্ত রোগে মারা যান। তারপরেরটা হচ্ছে ইকরামুদ্দৌলার টিচার, বাইরেরটা হচ্ছে ইকরামুদ্দৌলার নার্স, আর এটা হচ্ছে শমশের আলী খান, নওয়াজেশ মোহাম্মদ খানের প্রধান সেনাপতি ছিলেন। এই মসজিদটা যখন ঝিল কাটানো হয় একই সময় এটাও তৈরি হয়েছিল। তবে এই জায়গা পুরো নির্মাণ হয় আপনার ইংরেজি 1750, হিজরি 1164 সন। এই মসজিদ আজও রানিং আছে, আপনার 5 টাইম নিয়ম মতো নামাজ হয়। এগিয়ে আসুন ঝিলের ধারে। ওদের ডিপার্টমেন্টের নিয়ম কানুন আর কিছু না। এইখান থেকে নেন, মসজিদটা যদি নিতে চান এইখান থেকে নেন, ভালো হয়। এই সামনে যে বিশাল জলা দেখছেন এটারই নাম মতিঝিল। এই ঝিলটা হচ্ছে 750 বিঘে জমির উপরে। এটা ঠিক উল্টো ইংরাজি ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো। এবং এখান থেকে স্টার্ট একই মেজারমেন্টে ঝিলটা ঘুরছে, বহু দূর নিয়ে টার্নে ঘুরে আমরা যেখানে গাড়ি রেখেছি তার ঠিক অপোজিটে ঘুরছে। এই যে মিডলে গাছপালাগুলো দেখছেন এটা প্রায় 300 বিঘের স্থল। এই স্থলের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস। প্যালেসটার নাম সিংহি দালান। প্যালেসটা বর্তমান নেই, ধ্বংস, গেলে ভিতটা পাওয়া যায়। ওই প্যালেসে ওনারা থাকতেন, আর এটা হচ্ছে ওনাদের গার্ডেন, এখানে বেড়াতে বা নামাজ পড়তে আসতেন। তবে এই ঝিলটা কাটানোর উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ কোনো শত্রু কোন দিক থেকে ওনার বিল্ডিং এ যাতে আক্রমণ করতে না পারে, এই উদ্দেশ্যে কাটানো। বা তখনকার দিনে এমন কোনো গোলাবারুদ ছিল না যে এই রেঞ্জ পার করতে।
পার্ক। তবে এই জলাশয়টা মতিঝিল নাম হওয়ার কারণ হচ্ছে নওয়াজেশ মোহাম্মদ খান বাংলার নবাব ছিলেন, তার সাথে সাথে ওনার একটা বিজনেস ছিল কি, সমুদ্র থেকে ডুবুরি নামিয়ে ঝিনুক খোঁজাতেন, সে থেকে মতি বা মুক্ত পেতেন, যেগুলো অপুষ্ট ঝিনুক বা ছোট ঝিনুক পেতেন জ্যান্ত নিয়ে সেখানে ছেড়ে দিতেন, সেগুলো পুনরায় সমুদ্রের মতো বড় ঝিনুক হয়ে ওর ভেতর থেকে মতি বা মুক্ত পাওয়া গিয়েছিল। সেই মতি বা মুক্ত নবাব আলীবর্দী খাঁকে প্রেজেন্ট করা হয়। উনি সেই মতি বা মুক্ত পেয়ে খুব খুশি হয়েছিলেন। পরে এই জায়গাটার উনি নাম দেন মতিঝিল। এই এখন বর্তমানে এই দিকটার ভেতরটাই হচ্ছে নিউ পার্ক, ইকো পার্ক। বুঝে গেল? এগুলো বিদেশি পাখি সব আপনার আসে। এই ঠান্ডা আসছে এখন, প্রচুর আসবে, আসছে পাখিগুলো আসছে।
হ্যালো গাইজ, এটা মীরজাফরের বাড়ি, এখন সেটা ঐতিহাসিক স্থান হয়ে গেছে। এখানে নবাবদের সমাধিস্থল জাফরগঞ্জ। গাইড আপনাদেরকে সব বলবে, আপনারা শুনুন।
বলে দিন, এখানে আমরা মীরজাফর জেনারেশনের 1100 জেনারেশনের কবর পাবো। এখনো মুর্শিদাবাদে যারা মীরজাফর জেনারেশনরা জীবিত আছে, মারা গেলে কবর দেওয়া হয়। তবে আমি মারা গেলে দেবো না, ওদের বংশধর আছে। তবে কবর, মসজিদ, মন্দির এগুলো সম্মানীয় জায়গা, আমরা সেটাকে মেনটেন করে চলবো। আমি যে রাস্তা দিয়ে নিয়ে যাবো সেই রাস্তা দিয়ে যাবে, জুতো খুলতে হবে না, ঠিক আছে? আসুন। এটা হচ্ছে হাজারদুয়ারি যিনি তৈরি করেছেন, ওনার নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন। ওনার কবর হচ্ছে হাজারদুয়ারির সামনে যে ইমামবাড়া দেখব, যার নাম যিনি তৈরি করেছেন ওনার নাম হচ্ছে সিরাজউদ্দৌলা। ওনার কবর হচ্ছে ওনারই ছেলে। মীরজাফরের কয় ছেলে জানেন?
না, জানা নেই।
হ্যাঁ, মীরজাফরের হচ্ছে 5 ছেলে আর এক জামাই। বড় ছেলের নাম হচ্ছে মিরন। বড় ছেলের সমাধি এখানে নেই, ওনার সমাধি আছে বিহারে পাটনায়। আর মীর কাসিমের সমাধি এখানে নেই। মীর কাসিম বক্সারের যুদ্ধে পরাজয় হয়ে পালিয়ে যান, ওনার কবর আছে দিল্লিতে। বাকি মোবারকদৌলা, নজমুদ্দৌলা, সাইফুদ্দৌলা, আসফুদ্দৌলা, এইখান থেকে পরপর 4টে হচ্ছে মীরজাফরের ছেলে। এইটা হচ্ছে মীরজাফরের কবর। মীরজাফরের দুই পাশে আছে মীরজাফরের দুই কাকা, আর ওইটা হচ্ছে মীরজাফরের বাবা। এইটা মীরজাফর। সিরাজউদ্দৌলার এখানে নেই, নদীর ওপারে। ওগুলো কবর, কবর নিচে জাফরাগঞ্জ। মীরজাফরের 1100। মীরজাফরের কটা বউ জানেন? 3টে বউ। প্রথম বউ হচ্ছে আলীবর্দীর বোন শাহ খানাম বেগম, দ্বিতীয় হচ্ছে বাব্বু বেগম, আর তৃতীয় হচ্ছে মুন্নি বেগম। এই বাব্বু বেগম আর মুন্নি বেগম ছিলেন একজন লখনৌ, একজন বানারসের বাইজি। এদেরকে সিরাজদৌলার বিয়েতে নাচ করতে নিয়ে আসা হয়েছিল। এদেরকে মীরজাফর পরে বিয়ে করে নেন, হয়ে যায় 3টে স্ত্রী। ওইটা হচ্ছে প্রথম স্ত্রী শাহ খানাম বেগম, দ্বিতীয় হচ্ছে বাব্বু বেগম, তৃতীয় মুন্নি বেগমের কবর আমি পরে দেখাবো। যেগুলো বাউন্ডারির ভেতরে কবর আছে সেগুলো হচ্ছে মহিলাদের কবর, আর যেগুলো ওপেন দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে জেন্টস।
এগুলো মহিলাদের নাকি?
এগুলো মহিলা।
হাজারদুয়ারির ভেতরে মীরজাফরের ছবি পাবে, মিরনের ছবি পাবে, মিরনের হাতে পায়রা পাবে দেখতে। ওই পায়রা দুটোর কাজ ছিল তখনকার দিনে চিঠি আদান প্রদান করত। এদেরকে ব্রিটিশরা গুলি করে মেরে দেয়। একটার নাম হচ্ছে হীরা, একটার নাম হচ্ছে পান্না। সেই হীরা পান্নার কবর। এগিয়ে আসেন। আমরা স্বাধীনতা দিবস কোন দিনকে মানাই?
15ই আগস্ট।
তো মুর্শিদাবাদ কত আগস্ট স্বাধীন হয়েছে জানেন? 18ই আগস্ট। কারণটা বলবো। মুর্শিদাবাদে কতজন নবাব নবাবী করেছেন জানা আছে? 18 জন। স্বাধীন হচ্ছে 5 জন, পরাধীন হচ্ছেন 13 জন। 13 জনের মধ্যে লাস্ট নবাব হচ্ছে ওয়ারেস আলী মির্জা। এনার পরে আর কেউ নবাবই পায়নি। এনারই ছেলে হচ্ছে কাজিম আলী মির্জা। ইনি জনতা পার্টির এমপি হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন। 1947 সালে 15 আগস্ট যখন দেশ স্বাধীন হয়, উনি কলকাতায় ছিলেন।
আর যিনারা নতুন আমার চ্যানেলটিতে ভিডিও দেখছেন, ওনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অন করে নিতে বলবো। আর পুরো ভিডিওটা যিনারা দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঐতিহাসিক যে সকল স্থান আছে আপনাদের সামনে আমি উপস্থিত করছি, আপনারা দেখুন, ভালো লাগবে। নমস্কার।